দর্শক দেখুন, আইপ্যাকের অফিসে ইডির হানা। শুধু অফিস না, যিনি কর্ণধার রয়েছেন প্রতীক জৈন, তার যে বাড়ি লাউডন স্ট্রিটে, সেখানেও হানা দিয়েছে। এবং আরও একটা খবর যে পোস্তাতে একটি জায়গাতেও হানা দিয়েছে। মানে আইপ্যাক সংক্রান্ত যেসব বিষয় রয়েছে ওখানে অফিস, কর্ণধারের বাড়ি বা আরও কেউ যাদেরকে সন্দেহ করা হচ্ছে তাদের জায়গাতে ইডি হানা দিয়েছে। আর সেই হানার খবর সামনে আসতেই পুলিশ, রাজ্যের পুলিশ, বিধাননগর পুলিশ বা কলকাতা পুলিশ একেবারে ছুটোছুটি ফেলে দিয়েছে, ছুটোছুটি ফেলে দিয়েছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. ব্যাপারটা কি? ব্যাপারটা যেটা সেটা হচ্ছে যে যেটা বলা হচ্ছে একটা পুরনো মামলা কয়লা পাচারের, সেই কয়লা পাচারের মামলার ব্যাপারে কোনো লিঙ্ক ইডি পেয়েছে, সেটাই খতিয়ে দেখার চেষ্টা করছে। তার মানে কয়লা পাচারের টাকা পয়সা আইপ্যাকে ঢুকেছে বা ঢুকতে পারে, সেই সন্দেহ করছে ইডি। সেই জন্যে সরাসরি দিল্লি থেকে এস এসছে পুরো টিম, দিল্লি থেকে দিল্লি থেকে ডিরেক্টলি টিমটা এসছে, এসে কিন্তু এই হানাটা দিয়েছে। লালা লালার কথা শুনেছেন, সেই লালা, তাকে নিয়ে তো কত কি হয়েছে, লালার থেকে টাকা পয়সা মানে কত দিকে গেছে, সেই সব নিয়ে তো অনেক প্রশ্ন তৈরি হয়েছিল। তো এই যে হানা, এখানেও ওই লালার ব্যাপারে মানে ওই ওখান থেকে তো উঠে এসছে অনেক অনেক কিছু তথ্য, তো সেই সব লিঙ্ক টিঙ্ক ধরেই নাকি এসছে ইডি একেবারে খতিয়ে দেখার জন্য। তো সেই কাজটা শুরু করেছে, এখনও চলছে হানা। আমি জানি না শেষ পর্যন্ত কি উঠে আসবে। তবে আমার মনে হয় কোথাও যে ঠিক জায়গাতে ঘাটা কিন্তু ইডি দিচ্ছে দিচ্ছে। এই যে মানে ভোট কৌশল, ভোট কৌশল, ভোট কৌশলী, এই যে বলা হয় না, এই যে সংস্থা আইপ্যাক, যার হাত ধরে টিএমসি ক্ষমতায় ফিরেছে, এটা তো ঠিক। আইপ্যাক যদি গতবার না আসতো বা তাকে না আনা হতো, টিএমসি ফিরতে পারতো না। আইপ্যাক এসে এত সব বুজরুকি বা ধাপ্পা এত সব দিয়েছিল যে মানুষ কোথাও কোথাও বিভ্রান্ত হয়েছেন, কোথাও কোথাও যে কৌশল তাদের কাছে হারতে হয়েছে, অনেক কুকৌশল সামনে সামনে এসছিল বা খবর হয়েছিল, সেই ভোট করা থেকে শুরু করে ভোটের কাউন্টিং ইত্যাদি। তো তার কাছে বাংলার মানুষ হেরে গেছে, এটুকু বলতে পারি। পরিবর্তন কিন্তু ছিল একুশেই, একুশেই পরিবর্তন ছিল, কিন্তু আইপ্যাককে নিয়ে আসার পরে এত রকমের সব কৌশল অবলম্বন করা হলো, ডিরেক্টলি বা অন্যভাবে। দেখেছেন আপনারা, একে বলো তাকে বলো বলে একদিকে ওইসব চললো, তারপরে মানুষকে বিভ্রান্ত করা, ভুয়ো খবর ছড়ানো। এমনকি এটাও দেখেছেন যেটা আইপ্যাকেই করেছিল বলে অনেকে বলেছিলেন বা দাবি করে থাকেন, ভোট যেদিন তার একদিন আগে হঠাৎ করে ওপিনিয়ন পোল বলে একটা করে মানে লিফলেট যেসব পত্রিকা তখন বের হতো, বিভিন্ন বড় বড় পত্রিকা, তার মাঝখানে দিয়ে বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হতো, যেটা একেবারেই মানে অবৈধ একটা ব্যাপার স্যাপার। কারণ ওই সময়ে কিন্তু ওপিনিয়ন ওপিনিয়ন পোল বা এসব হওয়ার কথা না। ভোট যেদিন তার আগের দিন ওপিনিয়ন পোল কোথাও কোনো সংস্থা করতে পারে না, কমিশন কমিশনের একটা নিষেধাজ্ঞা আছে, কিন্তু ওই ওইগুলো করা হতো। এই করে করে মানুষের মনে একটা ভুয়ো ধারণা। তারপরে কত কী সব দেখেছেন তো, ফোন নাম্বার নিয়ে নেওয়া হয়েছিল, ওই মানে সুবিধা দেওয়ার নাম করে আগে থেকে সব ফোন নাম্বার নিয়ে নেওয়া হয়েছিল, সেই ফোন নাম্বারে সেখানে ওই অডিও বার্তা পাঠানো, তারপরে সব ভুয়ো খবর, মানে ভোট হয়েছে তখনও কোথায় কি এত আসনে জিতে যাচ্ছে বলে এমন ভাব অডিও বার্তা ছাড়া হতো যেন মনে হচ্ছে কোথাও খবর পড়া হচ্ছে, যেন মনে হচ্ছে রেডিওতে খবর এস খবর পড়া হচ্ছে। মানে এই সবগুলো করেছিল, মানুষকে বিভ্রান্ত করেছিল আইপ্যাক। এটা রাজ্যের বেশিরভাগ মানুষই বিশ্বাস করেন। তো সেই সব করে টোরে মোটামুটি টিএমসিকে ক্ষমতায় এনে দিয়েছে এবং টিএমসিও পুষিয়ে দিয়েছে। তখনই তো শুনেছিলাম কত সাতশো কোটি না কত কোটি শোনার কথা, তারপরে তো বাইরে আরও কি জানি না, প্রচুর টাকা পয়সা। তবে টাকা পয়সা যে আইপ্যাক সংস্থা অনেক পেয়েছে এবং এখানে এসে যে কার্যত মানে লুটে নেওয়া বলা যায়, প্রশান্ত কিশোর এখন তিনি সরে এসছেন, সরে এসছেন বলতে ওনার পার্টনার তো এখানে আছেন, উনি এখন নিজস্ব পলিটিক্যাল ফিল্ড তৈরি করার চেষ্টা করেছেন। তো আমি তো বিহারে গেছিলাম, আমি দেখেছি যেভাবে খরচা করেছেন পিকে, কোত্থেকে এত টাকা পেয়েছেন? বলবেন আমি আমি আমার কাজ করে পেয়েছি। তো কাজ করে হোক আর যাই হোক, সুকৌশল হোক আর কুকৌশল হোক, টাকা সত্যিই পেয়েছেন এবং বিরাট টাকা যে এখান থেকে পেয়েছেন নিয়ে গেছেন সেটাকে পরিষ্কার যে খরচা করেছেন, যদিও তার রেজাল্ট কিন্তু বিগ জিরো হয়েছে বিহারে ডিরেক্টলি পলিটিক্সে নেমে। তিনি যদি এতই কৌশলী হতেন তাহলে তিনি তার এলাকায় তার রাজ্যে একটা আসনও পেলেন না, এত ঝড় তুললেন, এই করলেন, এত খরচা করলেন, যে খরচা করেছেন অন্য পলিটিক্যাল পার্টি, বড় পলিটিক্যাল পার্টি অত খরচা করতে পারেনি, যেটা অনেকে বলে থাকেন, তো পারলেন না কেন? তার মানে কী কৌশল উনি অবলম্বন করেন? তার মানে এখানে কী কৌশল ছিল? একটাই কৌশল ছিল, যেহেতু শাসক এখানে, শাসকের একটা মেশিনারি আছে, সেটাকে কাজে লাগানো, কোথায় কীভাবে লোক ফিট করে এই করে করানো, এটা হয়েছে। তো করেছিলেন এবং আবারও বলছি পয়সাও বেশ পেয়েছিলেন। তো এই যে পয়সা এত ঢুকছে আইপ্যাকে, সত্যি কি শুধু তাদের মজুরির মানে বেশি সে পয়সা, নাকি এখানে এই আবার অন্য কিছু হচ্ছে, সাদা কালো কিছু হচ্ছে? সেটাই হয়তো খতিয়ে দেখার চেষ্টা করছে ইডি, যে সাদা কালো কিছু হচ্ছে কিনা, কয়লা পাচারের টাকা ডিরেক্টলি এখানে ঢুকছে কিনা, এখানের মাধ্যমে কিছু হয়েছে কিনা, সেটাই হয়তো খোঁজখবর চেষ্টা কর মানে খোঁজখবর নেওয়ার চেষ্টা করছে। সেই জন্যেই ইডির হানা হয়েছে আইপ্যাকে এবং এমন একটা মুহূর্তে হানা যখন সামনে ভোট, ফলে এই সময় টাকা পয়সার অনেক কিছু ব্যাপার হতে পারে, প্রচুর টাকা পয়সা ছড়াই টিএমসি, দেখছেন না আপনারা? শুধু একটা কথা ভাবুন না দর্শক, আমি মাঝে মধ্যে ভাবি যে বাংলার মানুষ কেন এগুলো ডিপলি ভাবছেন না। টিএমসি বলছে আমরা মা মাটি মানুষের দল, মানে এমন ভাব গো বেচারা একেবারে দরিদ্র খেতে পায় না, এরকম টাইপের ভাবনা কথার মধ্যে।
কিন্তু টিএমসির প্রচার দেখছেন, দেখুন সরকারটা সত্যি টাকা নেই, সরকারটা সত্যিই টাকা নেই। মাঝখানে বলে দিল কি একটা আমার পাড়া আমার সমাধান নাকি কি একটা কর্মসূচি, সব নাকি বুদ্ধে বুদ্ধে নাকি সব টাকা দিয়ে দেওয়া হয়েছে। আমি জানি না কী কাজ হচ্ছে, কোথাও টাকা যাচ্ছে কিনা বা গেলেও সেটা ঠিকমতো কাজ হচ্ছে কিনা। সরকার সত্যি টাকা নেই, সরকার তো সব তুলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন না স্কুল বন্ধের দিকে সব তুলে দিচ্ছে, কিন্তু দলটার দেখবেন টাকার কোনো শেষ নেই। অভিষেক ব্যানার্জি যে প্রোগ্রামগুলো করছেন কদিন ধরে দেখবেন, এই কদিন ধরে নতুন করে শুরু করছেন, ভাবুন তো এক একটা প্রোগ্রামে কত খরচা হতে পারে। সব আইপ্যাক তো অ্যারেঞ্জ করছে, কত খরচা হতে পারে বুঝতে পারছেন? একটা মাঠে বক্তব্য রাখবেন, র্যাম্প করছেন, একটা বিরাট পাকাপোক্ত র্যাম্প, কত খরচা বলুন তো এগুলো, কত খরচা। কালকে তাও দেখলাম গোলাপ ফুল ছুটছেন, ঠিক আছে। তো আমি মানে ব্যাপারটা যেটা বলতে চাইছি যে যে খরচা করছে টিএমসি, শুধু এখানে প্রচারে না, সর্বত্র খরচা করছে। ফলে সামনে ভোট, তার মানে টাকা পয়সা বিরাট মজুত করেছে, হয়তো সেই সবের কোনো লিঙ্ক পেয়েছে ইডি, কোনো লিঙ্ক পেয়েছে। শুধু এখন না, আগেরও কোনো যোগটোগ আছে, লিঙ্ক টিঙ্ক হয়তো পেয়েছে, খতিয়ে দেখার চেষ্টা করছে। মিডিয়াতে যে খবরটা এখন আসছে, পুরনো মামলা বলা হচ্ছে, তো নতুন করে কিছু আছে কিনা সেটা হয়তো আমরা আরও পরে বুঝবো। তো এই যে রেডটা করছে, যে হানাটা দিয়েছে, একেবারে একযোগে, মানে তিনটে অফিস বাড়ি, যে কেউ কোথাও নড়তে চড়তে না পারেন, তো সেই জন্যে এই যে করেছে না সাত সকাল এসে ইডি, আমার মনে হয় ঠিক জায়গায় স্ট্রাইকটা করেছে, ঠিক জায়গায় স্ট্রাইকটা করেছে, ঠিক ঠিক সময়ে স্ট্রাইকটা করেছে। যদি এটাকে সার্জিক্যাল স্ট্রাইক বলেন, ঠিক জায়গায় ঠিক সময় করেছে। তো এখান থেকে অনেক কিছু কিন্তু ধরা পড়তে পারে, কারণ এরা যেভাবে টাকা ছড়াবে এবার, গতবার কি টাকা ছড়ানো দেখেছেন, এবার ধারণা প্রচুর টাকা ছড়াবে, প্রচুর। কারণ টাকা ছাড়া তো চলবে না, তো টাকা ছাড়া তো এই দলটা কখনো এগোতে পারবে না। এ কোনো জনসমর্থন আছে? এরা টাকা আর হচ্ছে মানে প্রশাসন, টাকার প্রশাসন, মানে পুলিশকে একে তাকে দিয়ে এইসব, এসে আর টাকাও গুলি দেওয়ার চেষ্টা করছিল। তো এই এরা তো এইসব, এরা তো জনসমর্থন বলে কিছু নেই। এই যে অভিষেকের প্রোগ্রামে লোকজন দেখছেন, কালকে দেখছি ইটাহারে গেছেন, একটা কি পথসভা টাইপের করেছেন, মানে একটা মোড়েতে কিছু লোককে দেখা গেছে। আপনাদের মনে হয় ওটা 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 স্বতঃস্ফূর্ত ছাড়া মনে হয়? আচ্ছা, কিছু লোককে টাকা পয়সা দিয়ে ভুল ভুজুং ভাজাং বুঝিয়ে বা চাপ দিয়ে আনা যাবে না? চাপ দিয়ে আনা যাবে না? যদি সত্যিই মানুষের সমর্থন থাকতো, ঠিকঠাক থাকতো। কালকে দেখেছেন তো ওই শর্ট লেগে আশাকর্মীরা কি করেছেন, ব্যারিকেড ভেঙে মহিলারা তো দেখেছেন তো তারা কীরকম চিৎকার করেছেন, কীরকম বিক্ষোভ দেখিয়েছেন। সারাদিন খাটিয়ে আমাদের ওই কত দুশো টাকাও না মনে হয়, তার থেকে কম টাকা আমরা কাজ করব। এটা হচ্ছে এটা হচ্ছে ওটা ওটা ছিল কিন্তু স্বতঃস্ফূর্ত ক্ষোভ বিক্ষোভ, স্বতঃস্ফূর্ত কিন্তু এটা। আর অভিষেকের যে প্রোগ্রামগুলো দেখছেন, এগুলো হচ্ছে সব ম্যানিপুলেট করে অর্গানাইজ করে করা। তো নিশ্চয়ই ওনারাও বুঝছেন, ওনারাও বুঝছেন, বুঝছেন বলেই ওনারা এইসব করছেন, কিছু শো দেখানোর চেষ্টা, যেন মনে হচ্ছে একটা সিনেমা হচ্ছে। কালকে আমি যা দেখছিলাম, একজন কাউকে নায়িকাকে নামিয়ে দিলে আর রাজ চক্রবর্তীকে যদি পরিচালনার দায়িত্ব দিয়ে দেওয়া হতো তাহলে একটা সিনেমা হয়ে যেত। ইটাহারে অভিষেক বলে একটা সিনেমা আধ ঘন্টার বা চল্লিশ মিনিট হয়ে যেত, একটা একটা গান টান ভালো করে তৈরি, গান গানও বাজছে দেখছিলাম অভিষেকের নাম টাম করে।
তো আমার আমি যেটা বলতে চাইছি, বাংলার মানুষ কেন এগুলো ডিপলি ভাববেন না যে হচ্ছেটা কি, হচ্ছে না কি, কি হচ্ছে এখানে? ভোট চাইতেছেন, ভোটের কথা, কাজের কি করেছেন কাজ বলুন, আর ভোট চান, এত সংসারছেন, ঢং করছেন, এগুলো কেন? এটা মানুষের বোঝা উচিত যে মুখে মা মাটি মানুষ, আর এদিকে সব ফাইভ স্টারের মানে সব কর্পোরেট কালচার দেখানোর চেষ্টা চেষ্টা করছে এটা কোম্পানির মতো করে, এভাবে হয় নাকি? তো আমার ধারণা ওনারাও বুঝছেন এইভাবে হবে না, সেই জন্য টাকা পয়সা মোতায়েন করা, এটা দেখানো, সব কিছুকে ভুলিয়ে দেওয়া, দুর্নীতি চুরি অমুককে ভুলিয়ে দেওয়া, এইসব করে ওনারা পার পেয়ে যাওয়ার চেষ্টা করছেন। কিন্তু আবারও বলছি, ঠিক সময় হানাটা আমি কোথাও বুঝছি যে দিয়েছে ইডি অফিস, বাড়ি ইত্যাদি জায়গাতে, তো সেখান থেকে কি উঠে আসে দেখার ব্যাপার রয়েছে। আর আমি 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 কথা মনে করছি যে যে কিছু একটা বের হবে, কিছু একটা বের হবে দেখবেন, কারণ লিঙ্ক দিল্লি থেকে সরাসরি এসে এটা যখন স্ট্রাইকটা করেছে কিছু একটা হয়তো বের হবে। তৃণমূল বলবে কিছুই পাইনি, কিছুই পাইনি, দিনের শেষে একটা প্রেস মিট নিশ্চয়ই তৃণমূল করবে, এখন হয়তো বেলাবেলিও করতে বসতে পারে। ওরা ওরা বলবে ভোট এসে গেছে তো সেই জন্য এইসব। ভোট তো হতেই থাকে, আপনি পঞ্চায়েত ভোট এলেও বলেন কিছু করা যাবে না, পুরসভার ভোটের সময় বলে কিছু করা যাবে না, লোকসভার ভোটের সময় বলেন কিছু করা যাবে না, আবার বিধানসভা ভোটের সময় কিছু তা কর, তাহলে হানাটা হবে কবে, মানে ধরাটা হবে কবে? আমরা তো আরও দ্রুত কাজটা অবশ্যই দেখতে চাই, আমরা আরও দ্রুত কাজটা অবশ্যই দেখতে চাই, কিন্তু এই মুহূর্তে আইপ্যাকটার ব্যাপারে নজরদারি করাটা খুব জরুরি, কারণ এদের মাধ্যমেই কিন্তু টাকা পয়সা ছড়ানো যে বিষয়টা সেটা কিন্তু হয়ে থাকে। ফলে ঠিক সময়ে ঠিক জায়গায় আঘাত, দেখা যাক কি বেরিয়ে আসে। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন, বা আপনাদের কি ডিমান্ড, আপনারা কি চাইছেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।